দিন আমরা গিয়েছিলাম ড্রিম হলিডে পার্ক নরসিংদীতে ঘুরতে। তো ওখান থেকে আমরা তো পুরো পার্কটা মোটামুটি ঘুরে দেখার চেষ্টা করলাম। তারপরে এই সাইডে চলে আসলাম, ওখানে ছিল হলো স্পিড বোট। তো আমার অনেক ইচ্ছা ছিল যে স্পিড বোটে উঠবো, আদর্শ গ্রাম আছে ওদের একটা, প্রায় হচ্ছে অনেকের ব্লগে দেখেছি, তো ওইটাতে উঠবো। তো ওইটাতে উঠতে হলে 130 টাকা করে লাগে পার পার্সন। আর আমাদের হচ্ছে একদম সব টিকিট নেওয়া ছিল, এই কারণে হচ্ছে আমাদের আর আলাদা করে টিকিট করতে হয় নাই। তো এমনিতেই হয়ে গিয়েছে, আমরা এমনিতেই উঠতে পেরেছি আর কি। আমাদের সবারই হচ্ছে একদম অলরাউন্ডার টোটাল টিকিট নেওয়া ছিল এই। আর তারপরে আমরা হচ্ছে এই যে উঠলাম, ওঠার পরে আসলে একদম আমার ভয় লাগতেছিল। মেহেজাবিন তো ওর বাবার কোলে ছিল, আর এটা ছিল হলো ওদের একটা স্কুলের একটা প্রোগ্রাম, এই জন্য হলো ওরা স্কুল ড্রেসই পরা আছে। এটা হলো আদর্শ গ্রাম, এটা আমি অনেক দেখেছি ফোনে, যে হলো এরকম আদর্শ গ্রামে দেখেন লেখাই আছে ড্রিম হলিডে পার্ক নরসিংদী।
এই জায়গায় শাড়ি মারা আছে, আজকে অন্য কালারের শাড়ি। হ্যাঁ
তো এই যে এরকম ছিল জায়গাটা, বেশ ভালোই লাগছিল দেখতে, খুবই <laughs> মানে মনোমুগ্ধকর একটা পরিবেশ।
মাইমন শক্ত করে ধরো।
ওরা আসলে কৃত্রিম একটা লেকের মতো করে ওটার মধ্যে হচ্ছে এরকম করেছে এই। আর তারপরে হচ্ছে স্পিড বোটে উঠতে তো আসলে কম বেশি আমাদের সবারই ভালো লাগে। তারপরে আবার এই সাইডে আবার দেখলাম হচ্ছে এরকম করে আবার এরকম মানে মানুষ আছে। তারপরে এগুলো কিন্তু সবই কিন্তু হচ্ছে আপনার ইট বালি সিমেন্ট দিয়ে বানানো, বাট এরা হচ্ছে গিয়ে আবার একটু নড়াচড়া করে, এখানে মানুষ আবার এক মানুষের মতো করা, এরা হচ্ছে জাস্ট একটু নড়াচড়া করে এন্টারটেইনমেন্ট দেওয়ার জন্য, আর বাচ্চারা একটু এন্টারটেইন হয়, এই হচ্ছে গিয়ে ব্যাপার। তো তারপরে ওখানে গিয়ে বেশ ভালোই লাগছিল। আমরা বিকেলের দিকে এটাতে চড়েছিলাম, আর তখন আসলে যখন আমরা উঠছিলাম তো ভিডিও করতে আমার ভীষণ মানে মানে ভয় লাগতেছিল যে কখন না জেনে হয়তো বা ফোনটা আবার পড়ে যায়। এই তো ঘুরবেন, আসলে জীবনটা বেশি দিনের না, যদি টাকা পয়সা হাতে থাকে, সময় থাকে, তো আসলে কষ্ট করে হলেও আসলে ইয়ে করবেন, দেখার চেষ্টা করবেন সব জায়গায়, ভালোই লাগবে। আসলে এক এক জায়গায় ঘুরে আসলে অনেক জিনিস দেখলে আসলে মনটাও ভালো লাগে, আর অনেক কিছু মানে মনটাও অনেক বড় হয়। আর এটা হলো ওদের নতুন একটা কনস্ট্রাকশন হচ্ছে, ওটাতে আমরা উঠতে পারি নাই, হয়তোবা ভবিষ্যতে ওটার কাজ শেষ হবে, তখন হয়তোবা উঠতে পারবো। এই তো ওরা হচ্ছে এক একটা স্থাপনার কাছে যাচ্ছিল আর ওখানে একটু থামাচ্ছিল। এটাও একটা হয়েছে এখানে এরকম কৃত্রিম একটা ঝর্ণার মতো এই। তারপর আমরা চলে আসলাম। আর হ্যাঁ, আপনারা যারা এখনো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই বা আমাদের পেজটা ফলো দিয়ে রাখেন নাই, প্লিজ প্লিজ ফলো দিয়ে রাখবেন। আরো অনেক অনেক মজার ভিডিও আসতে চলেছে ইনশাল্লাহ।